ভাই ও বোনেরা, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমত আমরাও ভালো আছি। আজকে একটা স্পেশাল আইটেম তৈরি করবো, এটা হচ্ছে ডিম চিংড়ি রোস্ট। এটা আমার নানির হাতে, নানি আমাদেরকে এরকম করে বানায় খাওয়াতো। আমার নানু তো হচ্ছে মারা গেছে, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আমি এখানে একটা ডিম ফাটাই নিয়েছি, পরে নেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি। এখন হচ্ছে ডিমের মধ্যে একটা একটা করে মেখে মেখে তেলের মধ্যে দিব। আমি সয়াবিন তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। এই তো ইয়াটা ডিম চিংড়ির রোস্টটা হচ্ছে অনেক মজা। মুরগির একবার মানে চিংড়ি মাছ তো আলাদা একটা ফ্লেভার আছে, ঠিক আছে, কিন্তু মানে মুরগির রোস্ট রান্না করলে যেরকম মজা হয় না, ওই রকম মজা এই ডিম চিংড়ির রোস্টটা। এইটার হচ্ছে একটা মশলা বানাইতে হবে, রোস্টে যে মশলাগুলো দেয় ওই রকম করে, শুধু সরিষাটা হচ্ছে আলাদা মিক্স করবো আর কি। আমি হচ্ছে চিংড়িগুলোকে দিয়ে দিছি, চারটা চিংড়ি দিছি, এগুলোর একটু বাদামি কালার করে করে ভেজে উঠাবো। এই এটা একবার আপনারা বানায় খাই দেখবেন, অনেক টেস্টি, অনেক ভালো লাগবে। মানে গ্রানটা এত সুন্দর আসে। আমার নানি অনেক মজার মজার রান্না করতো। আমার নানু মারা গেছে, সবাই নানুর জন্য দোয়া করবেন। গত 2024 সালের কোরবানির পরে আগে আমার নানু মারা গেছে। আল্লাহ আমার নানুর যেন জান্নাতবাসী করেন। আমার নানু হচ্ছে সবসময় নামাজ কর্ম এগুলো নিয়ে থাক, এত আমল করতো। অল্প কিছুদিন আমার নানু অসুস্থ হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে মারা গেছে। এই চিংড়িগুলোকে হচ্ছে বাদামি কালার করে করে ভেজে পরে উঠাই নেব। এরকম করে করে সবগুলো চিংড়িকে ভাজবো আমি, তাহলে আর হচ্ছে মানে চিংড়ি মাছের এ থাকে না। মুরগির মাংস যেভাবে আমরা ভাজি না, ভাজার পরে রোস্ট বানাচ্ছি ওইরকম। ডিম দিলে হয় কি, চিংড়ি মাছের যে গিলুমিলুগুলো আছে ওগুলো হচ্ছে একবারে বের হয়ে এ হয় না, সুন্দর থাকে। এখন সবগুলা চিংড়ি মাছ একে একে এরকম করে করে ভেজে নেব। তারপর হচ্ছে আমি এগুলোর জন্য একটা মশলা বানাবো, সরিষা আর হচ্ছে ওই কিশমিশ, সাদা সরিষা, কালো সরিষা, সাদা তিল, এগুলো পেঁয়াজ, রসুন, পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, বাদাম দিব, চীনা বাদামটা। চীনা বাদামটা হচ্ছে আমি তাড়াহুড়া করে দিয়েছি তো, ওটা খোসা সহ দিলেও কিছু হয় না, সমস্যা নাই। একটু খোসা সহ দিলাম আমি। এগুলা সবগুলা জিনিসকে একসাথে ব্লেন্ডার করলাম। বাদামটা আর এগুলো দিলে হচ্ছে মানে ঝোলটা গাঢ় সুন্দর হয়। সেম আপনারা একবার বানাই খাই দেখবেন যে একবার মুরগির মাংস রোস্ট রান্না করলে যেরকম ঘ্রাণ, খেতে যেরকম লাগে, এটা তো মাছ, মাছ তো মাছের মাধ্যমে ঘ্রাণটা হচ্ছে ওই রকমই রোস্টের মুরগির মাংস। মানে রান্না করলে প্লেটের পাশ দিয়ে একটু ভাত রাখলে খাওয়া হয়ে যায়। আমার মাছগুলো ভাজা শেষ, শেষের দিকে এখন হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিলাম কয়টা, একটু কাটা পেঁয়াজ দিলাম, হলুদ, আদা দিলাম, রসুন দিলাম একটু। এখন হচ্ছে রসুন, পরে হচ্ছে একটু লবণ দিয়ে দিব। একে একে সব মশলাগুলো দিব। আর আমি গরম মশলাগুলো দিচ্ছি, এখানে গরম মশলাগুলো দিচ্ছি হচ্ছে সব মানে পাউডার করা, বাটা কোনো গরম মশলা ছিল না, জিরা হচ্ছে পাউডার করা। এখানে একটু হলুদ দিয়ে দিলাম আমি। আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিতে হবে ওই কালারটা ভালো আসার জন্য। এখন দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিব। মনে করবেন গরম মশলা দিলাম, গরম মশলা সব মশলা গরুর মাংস যে মশলাগুলো বানাই নিলাম কোরবানে, ওই মশলাই ব্যবহার করলাম। ঘ্রাণটা এত ভালো আসছে, এটা হচ্ছে গরম মশলার গুঁড়া আর কি। সব গরম মশলাগুলো একসাথে করে মিক্স করে পাউডার বানায় রাখছি। এখন হচ্ছে ধনে, এখানে সামান্য একটা কাঠ দেখতেছেন, ওটাকে হচ্ছে আমি দুইটা ফেরাক দিলাম, মারলাম। ওই ফেরাক দিয়ে আমি হচ্ছে মোবাইল রাখি আর কি। যখন আমি কারো কাজ করি, কারোর সাথে কথা টথা বলি, এই কাঠের মধ্যে ফেরাক এমনি দিলে কি হয়, মোবাইল রাখলে ঠুস ঠুস করে পড়ে যায়। তা আমি ওই মোবাইলটা ফেরাকের মধ্যে আটকাই আর হচ্ছে দেয়ালের সাথে একটু করে রাখি, আর সমস্যা হয় না। এখন হচ্ছে মশলাগুলো আমার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন ওগুলো কষানো শেষ।
এখন আমি যে মশলাগুলো ব্লেন্ডার করলাম ওগুলো হচ্ছে দিয়ে দিছি। এগুলোর একটু নাড়াচাড়া করে একটু কষানো হলে পরে আমি হচ্ছে একটু পানি দিয়ে দেবো। এখন এগুলো একটু কষানো হচ্ছে মশলাগুলো। দেখেন তেলগুলো উঠে চলে আসছে, আমার মশলা কষানো শেষে মশলা থেকে তেলগুলো বের হয়ে আসছে। এখন হচ্ছে কষানোগুলো শেষ হলে আমি একটু পানি দিয়ে দিব। এই মশলা কষানোর প্রায় শেষের দিকে একটু পানি দিব। পানি দিয়ে পানিগুলো হচ্ছে ফুটে আসলে পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মশলাগুলো একটু ভালোভাবে কষায় নিতে হয়। মশলা যত কষায় তত রান্না তত মজা হয়, ভালো হয়। এখন হচ্ছে মশলা দেওয়ার পানিগুলো দিয়ে দিচ্ছি আমি। চিংড়ি মাছ এই পানিগুলো আরেকটু পানি দিব এখানে। পানি দিয়ে পানিগুলো একটু আমি এখানে হচ্ছে আমি একটু চিনি মিক্স করলাম এক চামচের মতন চিনি দিলাম। পানিগুলো দিয়ে শেষ আমার। এখন উপর দিয়ে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম। মানে চিংড়ি মাছ সরিষার তেল না দিলে তো ভালো লাগে না। এখন হচ্ছে এগুলো সব ফুটে উঠছে ঝোলগুলো। এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দিব এখানে, একটা একটা করে সব চিংড়ি মাছ দিয়ে দিব। এই রান্নাটা অবশ্যই রান্না করে দেখবেন, এই খাওয়াটা এটা অসাধারণ একটা রান্না, অনেক মজা। চিংড়ি মাছ তো যেভাবে রান্না করে মজা হয়, কিন্তু আমার নানির হাতে স্পেশালি এই জিনিসটা অনেক ভালো লাগে। আমার নানু অনেক রকমের জিনিস রান্না করতে পারত। নানুকে আমরা অনেক মিস করি। আমার রান্না প্রায় শেষের দিকে শেষ। এখন হচ্ছে দেখেন মশলাটা, তেলটা ছেড়ে মশলাতে কি সুন্দর উপরে উঠে আসছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে আমার ছেলে মেয়েকে এই রান্নাটা বানাই খাওয়া। আমার চিনি একবারেই কম হয়েছে, আমি আরেকটা হালকা চিনি দিয়ে দিলাম। আমার ছেলে আসে আমার সাথে দুষ্টামি করতেছে এখানে। এখন হচ্ছে একটু এতে একটু ঘি দিব, অল্প একটু ঘি দিব, শুধু মানে ঘ্রাণটা ভালো আসার জন্য আর কি।
অল্প একটু সামান্য পরিমাণে ঘি দিলাম। ঘি দিয়ে এখানে অনেক তেল দেওয়া হয়েছে, তো ঘি দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে পরে হচ্ছে নামাই নেব। মানে এখন হচ্ছে নামাই নিছি। এখন এখানে একটু কাঁচামরিচ, আর হচ্ছে নামানোর আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু কয়টা কাঁচামরিচ, ধনে পাতা এগুলা দিয়ে বাটিটা একটু পরিবেশন করলাম। এখানে আমাদের আজকের রান্না কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার শুটকি ভুনা, ডাল, মুসুর ডাল, ভাত, আর হচ্ছে শাক ভাজি, চিংড়ি মাছ। আর এখানে আমরা এখন আমার মেয়ে খাবে, খায় দেখেন কি বলবে। আমার ছোট বুড়ি পাখিটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।